আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। মাঝে মাঝে আমরা কিন্তু সব সময় আসলে রেগুলার খাবারগুলোই খাই, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না, একটু ডিফারেন্ট কিছু অ্যারেঞ্জ করি। তো এই কারণেই হলো গিয়ে আজকে বাসায় আমরা অলরেডি এখানে দু কেজি গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এই মাংসটাকে আজকে মজাদার পিঠে দিয়ে সার্ভ করা হবে। তো এ কারণেই হলো গিয়ে মাংসটাকে আমি খুব সুন্দর করে একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। আর এই হলো আমাদের মজাদার পিঠা। আসলে এই সাজের পিঠাটা কিন্তু আমার বাসায় হলো গিয়ে প্রায়ই হয়, দেখা গেলো মাসে হয়তো দু তিনবারই বানিয়ে ফেলি। আর খুব ভালো পারি না, তারপরেও ট্রাই করি আসলে মোটামুটি খাওয়ার যাতে উপযোগী হয়, তো এভাবেই বানিয়ে নেওয়ার। আর এখন হলো গিয়ে এই গরু মাংস দিয়ে ঝোল, গরু মাংসটাকে ঝোল ঝোল করে নিয়েছি, এটা দিয়ে হলো গিয়ে হলো গিয়ে এই পিঠাটা খাওয়া হবে। আর এখন এই পিঠাটা বানাতে বানাতে মনে হলো যে না, তাহলে একটু দুধ চিতইও বানিয়ে ফেলি, যেহেতু অনেক পিঠা বানানো হয়ে গেছে। তো এই কারণেই হলো গিয়ে দুধ চিতই বানানোর প্ল্যানটা ছিল। তো বাসায় ছিল অলরেডি দুধ আনা, আর হলো গিয়ে সেটাতে হলো গিয়ে দুটো তেজপাতা আর একটা হলো গিয়ে এলাচি আর হলো দারচিনি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এখন হলো গিয়ে গরম গরম পিঠাগুলোকে হলো গিয়ে দুধের মধ্যে দিব, তো এই কারণে হলো গিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই হলো গিয়ে আমার প্যাটারটা রেডি করে নিয়েছি। আর এখন হলো গিয়ে আমি সেটা তায় তাওয়ায় দিয়ে তারপর হলো গিয়ে ভেজে নিব। আমার অলরেডি এই ব্যাচটা দেওয়া হয়ে গেছে, এখন হলো গিয়ে বানানোর ট্রাই করতেছি, দেখা যাক যে এটা কেমন হয়। আর এখন হলো গিয়ে এখানে যেহেতু পিঠাগুলো আমার বানানো শেষ আর হলো গিয়ে মাংসটাও রান্না শেষ, তো এখন একটু পিঠা খাওয়ানোর জন্য খাওয়ার জন্য আসলে একটু আমি একটু মাংস তুলে নিলাম, দেখি আসলে মাংসটা কেমন হয়েছে। তো এই কারণে হলো গিয়ে গরম গরম না, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, যা কি আর বলবো, অসাধারণ ভালো লাগতেছিল। আসলে ছোটো থেকে আসলে যখনই মা পিঠা বানাতো এরকম গরম গরম চুলের উপর থেকে আমাদের দিত খাওয়ার জন্য সব ভাই বোনদের, তো সেভাবেই আসলে এখনও গরম গরম পিঠা খাওয়ার সেই লোভ ছাড়তে পারি নাই। তো এ কারণেই হলো গিয়ে গরম গরম পিঠা খেয়ে নিচ্ছি আর পিঠা বানাচ্ছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার অলরেডি দুধ যেটা বসিয়ে দিয়েছিলাম সেটাও সেটাও হলো গিয়ে অলরেডি বলক চলে আসছে। আর এখন হলো গিয়ে আমি পিঠাগুলোকে একটা একটা ভেজে তারপর হলো গিয়ে এই দুধের শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি এক ব্যাচ কিন্তু অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পিঠাগুলো মোটামুটি ভালো হয়েছে। আর এখন হলো গিয়ে আমি সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো, তো এ কারণে হলো গিয়ে আবার এটাকে মুছে তারপর হলো গিয়ে সেকেন্ড ব্যাচটাও আমি দিয়ে দিচ্ছি। আসলে এই পিঠাটা কিন্তু আমি দেখা গেল প্রায়ই বানাই, কারণ আমার কাছে খুবই সহজ মনে হয় আর খেতেও ভালো লাগে। তো এই কারণে আসলে প্রায়ই আমি এই পিঠাটা বানাই। অন্যান্য পিঠা না বানানোর ট্রাই করলেও আসলে আমি সবসময় এই পিঠাটা খুব পছন্দ করি খেতেও আর বানাতেও অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ একদম সহজ আমার মনে হয় এই কারণেই। তো যাই হোক, আমার কিন্তু এই ব্যাচটাও দেওয়া শেষ হয়ে গেল। আর এখন হলো কি এটাকেও আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাও হচ্ছে। আর এই তো হলো গিয়ে আমার বানানোর সেই পিঠাগুলো, আর অলরেডি আলহামদুলিল্লাহ এই ব্যাচটাও হয়ে যাচ্ছে। আর এখানে হলো গিয়ে আমি পাটালি গুড় সেটাকেও হলো গিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর হলো গিয়ে এটা দিয়ে দেবো, কারণ এটা আগে দিব না, কারণ আগে দিলে হলো গিয়ে দুটো ছড়া কেটে যাবে। তো এই কারণে হলো গিয়ে আমি পিঠাগুলো সবগুলো দিয়ে তারপর হলো গিয়ে আমি গুড়টাকে অ্যাড করব, না হয় হলো গিয়ে যে দুটো ছাড়া ছড়া কেটে যায়, তো এই কারণেই। আর এই তো আমার সেকেন্ড ব্যাচটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি তিন ব্যাচ হলো গিয়ে আজকে দুধের শিরায় ভেজাবো। তো এই কারণে আমি সবগুলো পিঠা দিয়ে তারপর হলো গিয়ে আমি এই চিতই পিঠাগুলোকে অ্যাড করে দিলাম। আর এখন হলো গিয়ে এরপর আমি এই গুড়টাকেও অ্যাড করে দিলাম। তো এখন হলো গিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এটাকে এখন আমি ঢেকে রেখে দিব প্রায় তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টা পরে এটা আমি সার্ভ করব। আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। তো এই কারণে হলো গিয়ে আমি এটাকে এখন ঢেকে রেখে দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।